Guys, welcome to back to my channel Kulbaba Bivas. আজকে আমি চলে এসেছি জগন্নাথ মন্দির, দীঘার জগন্নাথ মন্দির না, এটা হচ্ছে চুঁচুড়া বেগুনতলার জগন্নাথ মন্দির দেখতে। তো ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট শেয়ার করুন, আর এটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। যারা নতুন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন। চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন আমার পেছনেই দাঁড়িয়ে আছে জগন্নাথ মন্দির। তো আমি ভেতরে প্রবেশ করছি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, ওকে ওকে। হ্যাঁ, উপরটা উপরটা শুধু, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। একটা পিন গেতে আটানা, তাহলে একটা পিন গেতে হবে।
এটা দীঘা জগন্নাথ মন্দির অনুসরণ করে মন্দিরটা তৈরি হচ্ছে, প্যান্ডেলটা। 2025 দুর্গাপুজো এনাদের এবার থিম জগন্নাথ মন্দির। তো দেখুন কত মূর্তি বসানো আছে।
আচ্ছা, পুজোর দায়িত্বে কারা কারা ছিল? পুজোর দায়িত্বে সকালে
দেখুন কাজগুলো কত সুন্দর কাজ হয়েছে, সব এগুলি ফাইবারের কাজ। মা দুর্গা।
টাইম আছে 3টে পর্যন্ত।
দেখুন কাজ কত সুন্দর। তো এর ভিতরে জগন্নাথ দেবের মূর্তি বসানো হয়ে গেছে আজকে।
গাইস, আজকে জগন্নাথ দেবের মূর্তি এখানে স্থাপন করলো, এখানে মূর্তি বসালো আজকে। তো তার জন্য এখানে হরিনাম কীর্তন হচ্ছে, দেখুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। একটা লাইক করলে আরও ভিডিও আনা উৎসাহ পাবো আমি। তো একটা লাইক করতে ভুলবেন না কেউ। আজকে জগন্নাথ দেবের মূর্তি স্থাপন হলো, বসানো হলো। দেখুন জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনই এখানে বসেছে, দেখুন আপনারা। তো গাইস, আমি এখন জগন্নাথ মন্দিরে আছি। এটা যে চুঁচুড়া বেগুনতলা যে দুর্গাপুজো হয় 2025 দুর্গাপুজো, এনাদের এবার থিম, এনাদের প্যান্ডেল হচ্ছে জগন্নাথ মন্দির, দীঘা জগন্নাথ মন্দিরের আদলে তৈরি জগন্নাথ মন্দিরটা। দেখুন আমি ভিতরে রয়েছি। দেখুন এখনই মন্দিরে কত ভিড়।
দেখুন ডিজাইনগুলো কত সুন্দর মন্দিরের ভেতরে, যে জগন্নাথ দেবের মন্দিরে যেসব ডিজাইন হয়েছে এগুলি টোটালি ফাইবার দিয়ে তৈরি করা, গ্লাস উল আর কেমিক্যাল দিয়ে ফাইবার দিয়ে ডাইসে এগুলি তৈরি করা, কত সুন্দর। আর আপনারা আসতে পারেন এই প্যান্ডেলটা দেখতে, যারা ভাবছেন কোথায় যাব প্যান্ডেল দেখতে, চুঁচুড়ায় আপনারা চলে আসুন জগন্নাথ দেবের মন্দির। আরও অনেক ভালো ভালো প্যান্ডেল হয়েছে এখানে, আপনারা আসতে পারেন। কীভাবে আসবেন তো আমি ডিটেলসে বলে দেবো কীভাবে আসবেন। তো এই মন্দিরগুলো আপনারা প্যান্ডেলগুলো দর্শন করবেন, জগন্নাথ দেবকে দর্শন করবেন, দুর্গা ঠাকুর দর্শন করবেন, বাচ্চাদের নিয়ে আসবেন, আপনারা বড়রাও আসবেন, আর খুব ভালো লাগবে আপনাদের এখানে আসলে। তো দুর্গাপুজো চুঁচুড়ো, কল্যাণী, তারপর জিরাট, এইসব জায়গা আপনারা ঘুরে দেখতে পারেন। তো গাইস, চুঁচুড়া বেগুনতলা জগন্নাথ মন্দির আর চুঁচুড়ো যেসব ঠাকুর হয়েছে, প্যান্ডেল হয়েছে, আপনারা কিভাবে দেখতে আসবেন? তো আপনারা প্রথম শুরু করবেন হুগলি স্টেশন থেকে। হুগলি স্টেশন থেকে টোটো ধরে আপনারা ফার্স্ট বেগুনতলা দেখে পেয়ারা বাগান, আরও অনেক বড় বড় প্যান্ডেল হয়। তো কীভাবে আসবেন আপনারা? যারা হাওড়ার দিক দিয়ে আসবেন, Howrah Katwa local, Howrah Bandel local, Howrah main line Bardhaman local ধরে আপনারা হুগলি স্টেশনে নেমে স্টেশনের বাইরে বেরিয়ে টোটো করে চলে আসতে পারেন। আর যারা কাটোয়ার দিক দিয়ে আসবেন, কাটোয়া হাওড়া লোকাল ধরে আপনারা টোটো করে হুগলি স্টেশনে বাইরে বেরিয়ে টোটো করে আপনারা 10 টাকা ভাড়া দিয়ে এই প্যান্ডেলটা দেখতে চলে আসতে পারেন। আর যারা বর্ধমানের দিক দিয়ে আসবেন একই প্রসেসে আসবেন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এটা সাবস্ক্রাইব করবেন।